আগে, খেতাব দেওয়ার আগে যারা প্রত্যক্ষভাবে,
না, খেতাব না, ওনার মূলত যে স্বাধীনতা পদক দেওয়া হয়েছিল রাষ্ট্রীয়ভাবে, সেটি স্বাধীনতা পদক, আমাদের দুটো রাষ্ট্রীয় পদক, একটি একুশে পদক, একটি স্বাধীনতা পদক।
হ্যাঁ স্বাধীনতা
সেই
না না রাষ্ট্রীয় পদক বঙ্গবন্ধুকে তাকে দেওয়া হয়েছে, এটা ধৃষ্টতা, এক লেভেলে আনা, এটা অন্যায়, আমি এটার প্রতিবাদ করি।
কিন্তু স্বাধীনতা পদক তো বহু লোক পেয়েছেন, প্রতি বছরই 10-12 জন করে পান।
প্রতি বছর সেই সারিতে তো বঙ্গবন্ধু জাতির জনক নামতে পারে না। সেই, এবং কেউ যদি এখন মনে করেন উনি যে ঘোষণা দিবেন ওখানে চট্টগ্রামের ওই বেতার কেন্দ্র থেকে, কালুরঘাট থেকে, সেখানেও তো তিনি সাথে সাথে শুধরায় নিয়ে বলবেন আমি বঙ্গবন্ধুর নির্দেশে বা বঙ্গবন্ধুর নেতৃত্বে আমি মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য আহ্বান জানাচ্ছি।
কালুরঘাট থেকে, on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman.
তারপরে তো তিনি 9 মাসের মুক্তিযুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনীর একটি সেক্টর কমান্ডার হিসেবে কাজ করছেন। তিনি যদি আপনার হামসের মতো আরাফাতের বিরুদ্ধে তার তো একটা গ্রুপ আছে, যদি তিনি তার নিজস্ব গ্রুপ নিয়ে আলাদাভাবে যুদ্ধ করতেন, মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারের প্রতি শতভাগ তিনি যদি তার সমর্থন না দিতেন, শতভাগ আনুগত্য না দিতেন, তাইলে তার আজকে যারা স্থাবক বা তার যারা পারিষদবর্গ, তিনি মরার পরেও তারা দাবি করতে পারতেন তিনি প্রধান কি প্রথম রাষ্ট্রপতি।
জি,
কিন্তু জিয়াউর রহমান সাহেবকে আমি দুটি ব্যাপারে খুব বেশি, তিনি দল ভেঙেছেন, তিনি সুযোগ সন্ধানীদের দলে জায়গা দিয়েছেন, তিনি সুবিধাবাদীদের দলে জায়গা দিয়েছেন, তিনি শাহ আজিজুর রহমান সাহেবকে প্রধানমন্ত্রী বানিয়েছেন, তিনি বগুড়ার আব্দুল হাবিবকে মন্ত্রী বানিয়েছেন, তিনি অনেক
নেতিবাচক বা খারাপ কাজ করেছেন রাজনৈতিক।
রাজনীতিতে তিনি অঘটন ঘটন পটীয়সী হিসাবে পরিচিত। কিন্তু তার একটা বিরাট কৃতিত্ব, যে সেনাবাহিনীকে কর্নেল তাহের সেনা অভ্যুত্থানের নাম দিয়ে ছিন্ন ভিন্ন করে দিয়েছিল, তাদের শৃঙ্খলা বলে কিছুই ছিল না, কোনো অফিসারের ঘাড়ে একটা পিপস তারা রাখতে দেন না, সেইটাকে দমন করে যে শৃঙ্খলা, যে সামরিক শৃঙ্খলা এবং দেশের মধ্যে শৃঙ্খলা ফিরিয়ে এনেছেন, সেটা ঘটনাচক্রে হলেও তাকে কৃতিত্ব দিতেই হয়।
আরেকটি
আরেকটি হচ্ছে, তিনি দেখবেন, তিনি বলছিলেন I will make politics difficult for politician.
politics difficult for the politicians.
তিনি আরেকটি জিনিস লক্ষ্য করেছিলেন যে বক্তৃতায়, মিছিলে, আন্দোলনে আওয়ামী লীগের ধারে কাছেও যাওয়া যাবে না। এই জন্য জিন্সের প্যান্ট পরে, স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে, গলায় চেন পরে, নিজে হাতে কোদাল নিয়ে, ঝুড়ি নিয়ে মাটি কাটা শুরু করলেন। এখনকার যারা শেখ হাসিনার অতি কাছের লোক, ন্যাপ প্রমোদ করা, তারাও কিন্তু এই মাটি কাটায় অংশ নিয়েছে। এখন যারা শেখ হাসিনার হ্যাঁ
খাল খনন কর্মসূচিতে, খাল খনন কর্মসূচিতে,
খাল খনন কর্মসূচিতে অংশ নিয়েছে, মাটি কাটা কর্মসূচি। তারপরে এখন যারা অত্যন্ত তারস্বরে,
এবং সেই কর্মসূচির উপরে একজন তো পিএইচডিও করেছেন, তিনি সরকারের মন্ত্রীও ছিলেন।
হ্যাঁ মন্ত্রীও ছিলেন, তারস্বরে যিনি ট্যাঙ্কের উপরে দাঁড়িয়ে স্লোগান দিয়েছেন, যারা বলেছেন বাংলাদেশের ফেরোয়ানের মৃত্যু হয়েছে, তারা আজকে সবাই ক্ষমতায় অধিষ্ঠিত। মোস্তাক সাহেবের মন্ত্রিসভায় যারা যোগ দিয়েছেন তাদের অনেকে প্রেসিডিয়ামের মেম্বার পর্যন্ত ছিলেন, কিন্তু মন্ত্রিসভায় শেখ হাসিনা তাদের দেন নাই। কি সৌভাগ্যের বরপত্র এইচটি ইমাম, যিনি ওই দিনের শপথ অনুষ্ঠান পরিচালনা করবেন, যেদিন মুস্তাকের পুরা ক্ষমতাটা ক্যাবিনেট সচিব থাকবেন, যিনি জিয়াউর রহমান সাহেবকেও একইভাবে আনুগত্য দিয়ে কিছুদিন অবশ্য আমাদের সঙ্গে জেবেছিলেন 15ই আগস্টের পরে, সমর্থন দিয়ে চাকরি করবেন, তিনি আজকে রাজনৈতিক উপদেষ্টা সেজে বসে আছেন।
যাই হোক।
তো যাই হোক, আমাকে।